সৃষ্টি রহস্যের তান্ত্রিকী ব্যাখ্যা আজকে পঞ্চম পর্ব। সদৃশ পরিণামেন ভবানী সা ভবধারা। ভাবার্থ অর্থাৎ অতঃপর শক্তি প্রবাহে আভ্যন্তরীণ সংঘর্ষের ফলে দেখা দেয় বক্রতা, পুরুষভাবের গভীরতাও পেতে থাকে হ্রাস। এই অবস্থাতেই উদ্ভব হয় প্রথম কলার। প্রথম কলার অনুরূপ দ্বিতীয় কলা, দ্বিতীয়ের অনুরূপ তৃতীয় কলা, এইভাবে কলা প্রবাহ চলতে থাকে। এইভাবে কলানুবর্তনের নাম সদৃশ পরিণাম। এই সদৃশ পরিণামাত্মিকা তরঙ্গ প্রবাহেই সৃষ্টি হয় মানস জগৎ ও ভৌতিক জগৎ। এই কলানুবর্তনের জন্যেই আমরা দেখি মানুষের সন্তান মানুষ, বৃক্ষের সন্তান বৃক্ষ। কলাগুলি সদৃশ কিন্তু হুবহু এক নয়। তাই পরপর দুটি কলার পার্থক্য সম্যকরূপে অনুভূত না হলে যে সকল কলার পারস্পরিক দূরত্ব অধিক তাদের পার্থক্য ধরা পড়ে, যাকে প্রত্যহ দেখা যায় তার শারীরিক পরিবর্তনের বোঝা না গেলেও পাঁচ পাঁচ বৎসরের কোনো শিশুকে কুড়ি বৎসর পর পঁচিশ বৎসরের যুবক রূপে দেখার পর পার্থক্য অবশ্যই ধরা পড়ে। মানুষের সন্তান মানুষ হলেও দশ লাখ বৎসর আগেকার মানুষ আর আজকের মানুষের অনেক তফাৎ। প্রকৃতপক্ষে ব্যক্ত জগতের সৃষ্টি এই কলাত্মিকা শক্তি। একে বলা হয় ভবানী শক্তি, আর এর সাক্ষী পুরুষ ভব। ভব শব্দের অর্থ সৃষ্টি। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। ফুল বনে নয় মন বনে আজ ভোমরা এসেছে, অলির কানে কথা কয়ে মধু ঢেলেছে, ভোমরা এসেছে। ফুল বনে নয় মন বনে আজ ভোমরা এসেছে। প্রভাত সঙ্গীত, প্রভাত রঞ্জন সরকারের লেখা গান, যিনি শ্রী শ্রী আনন্দ মূর্তিজি নামে পরিচিত। পরমপিতা বাবা কি জয়।